আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই এবং বোনেরা, দেখতে পাচ্ছেন আবুল খায়ের গ্রুপে একটি নতুন নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। এই সার্কুলারটিতে 100 জন লোককে নিয়োগ দেওয়া হবে। এখানে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে চাকরি পাবেন। অভিজ্ঞতা না থাকলেও এখানে চাকরি হওয়ার সুযোগ রয়েছে। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করে থাকলে এখানে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে প্রতিষ্ঠানের নাম দেওয়া আছে আবুল খায়ের গ্রুপ, পদের নাম দেওয়া আছে অ্যাসোসিয়েট ম্যানেজার, পদের সংখ্যা দেখতে পাচ্ছেন 100 জন। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা সমমানের যোগ্যতা, অভিজ্ঞতা প্রযোজ্য নয়, যাদের অভিজ্ঞতা নয় তারা আবেদন করতে পারবেন। বেতন প্রদান করা হবে পদটিতে 12,500 টাকা। প্রার্থীর ধরন পুরুষ, এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং আবেদন করার জন্য প্রার্থীর সর্বনিম্ন বয়স 20 বছরের ভিতরে থাকতে হবে। কর্মস্থল যে কোনো স্থানে হবে। এখানে দেখতে পাচ্ছেন সাক্ষাৎকারের ঠিকানা দেওয়া আছে। সাক্ষাৎকারের জন্য আপনারা কোন জায়গা থেকে কোন জায়গায় উপস্থিত হবেন, সাক্ষাৎকারের টাইম সহ সকল বিষয় এখানে দেওয়া আছে। এখান থেকে ঠিকানাগুলো দেখে নেবেন। সাক্ষাৎকারের সময় আপনাদের যে স্থানটি কাছাকাছি থাকে সে স্থানে গিয়ে সাক্ষাৎকারের মাধ্যমে চাকরি পেয়ে যাবেন। আশা করি দেখতে পাচ্ছেন বিস্তারিত এখানে সাক্ষাৎকারের মাধ্যমে কোন জেলায় আপনার গেলে সহজেই উপস্থিত থাকতে পারবেন। আশা করি আজকের সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। সার্কুলারটি সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে।